প্রথমত পেঁয়াজ মরিচ দিয়ে লাল করে ভেজে সামান্য লবণ দিয়ে লাল করে ভেজে নিব।
বন্ধু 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 ও বন্ধু বন্ধু
যখন পেঁয়াজ মরিচ লাল হয়ে যাবে তখন হালকা পানি দিয়ে দিব। পানি দেওয়া হলে একটু নেড়ে নাড়া দিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব আদা, রসুন, জিরা বাটা একসাথে।
বন্ধু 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 বন্ধু।
আদা, জিরা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে নিব। তারপরে দিয়ে দিব এখানে এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিব এক চামচ গুঁড়ো মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিব এক চামচ রেডিমেড মশলা। দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এখন এটাকে ঢেকে দিব তিন মিনিটের মতো। মশলাটা যখন কষানো হবে তখন আবার ঢাকনাটা তুলে যে গিয়ে দিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব মাছের মাথা। এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন চুলার আঁচটা লো মিডিয়ামে করে ঘুরে দিব পাঁচ মিনিটের মতো। তারপর আবার সামান্য পরিমাণে একটু নেড়ে দিব, নাড়া দিয়ে দিব। মাছের মাথাটাকে ভেঙে দিব।
আবার একটু করে ঘুরে দিব। এখন যেটা দিয়ে দিব সেটা হলো আমি এখানে লতি অ্যাড লতি দিয়ে দিব। এটা খেতে দারুণ হয়, তো আপনারা খেয়ে দেখবেন, একদিন ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এটা সত্যি অনেক মজার হয়। তো এখানে আমি এটা আবার একটু ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এখন ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিব। এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করবো আমি। তো আমার রান্নাটা রান্নাটা লাস্ট পর্যায়ে দেখে নিব কেমন হয়েছে। দেখছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। তো এখন যেটা এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, ব্যাস। এটা দিয়ে একটু করে নাড়াচাড়া করে ব্যাস এটা তুলে ফেলবো। হুম, তো এখানে কালারটা অনেক সুন্দর এসছে।
দেখতে খুব সুন্দর লাগতেছে। আজকের ভিডিও এ পর্যন্ত। আমার মতো একদিন রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে।